তাহলে আপনারা দুইজন লাইভে আছেন, বুঝছেন? একসাথে কয়টা লাইভে যাওয়া যায়?
না। মাহফুজ খান ভাই,
আজকে যে মানববন্ধনে দাঁড়াচ্ছেন
থানা নিজস্ব জায়গা আছে, সরকার তাদের বরাদ্দ করছে।
থানা
আমরা চাচ্ছি আমাদের এই এলাকায় একটা স্থায়ী থানার রাজউক থেকে এবং সরকার থেকে জমি বরাদ্দ করুক।
এটা তো থানা থেকে এটা ফর্মালিটিস, এটা ডিএমপি যখন চাইবে বরাদ্দ চাইবে রাজউকের কাছে, তখন রাজউক দিবে। বাট এটার জন্য আসলে সাধারণ মানুষ কেন আপনারা চাচ্ছেন?
সাধারণ মানুষের পাশে
এটা আপনাদের আসলে এখানে প্রয়োজন। থানার কার্যক্রম কিন্তু থানায় ধারাবাহিকভাবে চলমান রয়েছে।
থানার কার্যক্রম, থানায় একটা ভাড়াকৃত বিল্ডিংটা আমার ছোট, এটা ছোট ডিএমপি।
এটা ডিএমপির ম্যাটার।
আমরা আমাদের জনগণের পক্ষ থেকে থানা প্রশাসন যেহেতু জনগণের সেবার কাজে নিয়োজিত, তাই প্রশাসনের এই আমাদের এই বিল্ডিংটা আমরা চাচ্ছি যে একটা বড় বিল্ডিং হোক, আমাদের স্থায়ী একটা বিল্ডিং।
এখানে রাজউকের লোক কিন্তু বলেছেন একটু আগে, উনি মাইক দিয়ে অ্যানাউন্স করে বললেন যে আসলে এই প্লটটা বরাদ্দ হয়ে গেছে। রাজউক যখন বরাদ্দ দেয় তখন তো এখানে আসলে এটা আপিল করা ছাড়া তো কোনো ওয়ে নাই। সেক্ষেত্রে মানববন্ধন আসলে কতটুকু কাজে আসবে বলে মনে করেন?
আমরা মানববন্ধনও করবো এবং আপিলও আমরা হয়তো আপিল করতে পারবো না, সরকারের পক্ষ থেকে থানার যারা উপদস্থ কর্মকর্তা আছে তারা।
ধন্যবাদ।